আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি দেখাচ্ছেন আপনারা?
এটা ভাই সানডে গাড়ি যাবে, আজ আড়াই হাজার যাবে।
সানডি আড়াই হাজার যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কি ব্যাটারি ব্যবহার করছেন আপনারা?
এই গাড়িটা ব্যাটারি ব্যবহার করছি আপনার max power, Max power.
Max power.
এই যে দেখেন ম্যাক্স পাওয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ম্যাক্স পাওয়ার, তিনটা ব্যাটারি, সামনে একটা ব্যাটারি, চারটে, মোট চারটে ব্যাটারি।
তিনটা ব্যাটারি, চারটি ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ব্যাটারিটা অনেক সুবিধা আছে আপনার। এই যে ব্যাটারিতে ঘরে যদি পানি না থাকে তাহলে এই লাইটটা সিঙ্গেল দিবে, সিঙ্গেল দিবে, লাল বাতি জ্বলবো, লাল বাতি প্রতিটা ব্যাটারিতে ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দিবে। আচ্ছা আচ্ছা, এটা কি প্রতিটা ব্যাটারিতে আছে?
এই যে দেখেন প্রতিটা ব্যাটারিতে এরকম লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ব্যাটারিতে আপনার সিঙ্গেল থাকবে।
জি, পানি কমলে সিঙ্গেল দিবে।
আচ্ছা, যদি পানি না থাকে তাহলে এই জায়গায় সিঙ্গেল দিবে।
এটাই এটা ভাই বাংলাদেশে নতুন আছে ইজি বাইকের ব্যাটারিটা, ইজি বাইকের ব্যাটারি মিশুকে ব্যবহার করছে, মানে চার্জের লাস্টিং দিবে ভালো, গাড়ি চলবে, গাড়ি অনেক ভালো চলবে, এই জন্য এটা দিছে।
এটা কি নতুন আসছে ভাই ব্যাটারিটা? ইজি বাইকের ব্যাটারি মিশুকে ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা, ভালো রাসলিং দিবে বা। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে আইসা?
আমার কাছ আমার কাছ থেকে বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে, আমার কাছ থেকে এটি মানে
এই ব্যাটারিগুলো যদি চাই কোনো ভাই নিতে, তাহলে নিতে পারবে আপনার কাছ থেকে?
অবশ্যই নিতে পারে ভাই। আমার কাছ থেকে এক সেট, দুই সেট, পাঁচ সেট, দশ সেট লাগলেও দিতে পারবো আমি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি অরিজিনাল চায়না সানডে গাড়ি?
একবার অরিজিনাল চায়না সান্ডি ভাই, প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন।
সানডে লেখা থাকবে পর্দার মধ্যে, বলে অনেকেই বলে যে ভাই পর্দার মধ্যে সানডে লেখা থাকে কিনা?
প্রতি এই যে দেখেন পর্দার ভিতরে আপনার সান্ডি লেখা থাকবে, পর্দার জি, এই যে দেখেন এগুলো সান্ডি লেখা, এই দেখেন সান্ডি, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি।
সানডে লেখা থাকবে যে জায়গায় সানডে, এই যেগুলো কি সানডে লেখা? আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমরা মার্কাটা দেখি,
তারপরে পাপোশ মার্গার, এই যে দেখেন সান্ডি লেখা থাকবে। তারপর দেখেন এই যে পাপোশের ভিতরে আপনার সান্ডি লেখা থাকবে, সান্ডি, পাপোশের ভিতরে আপনার সান্ডি, প্রতিটা চার্জার ভাই সান্ডি চার্জার, সান্ডি চার্জার
সানডে লেখা থাকবে। পাপোশটা কি সানডে? আচ্ছা আচ্ছা, চার্জার কি দিচ্ছেন? চার্জার সানডি কই লেখা কই দেখান? চার্জারের মধ্যে সানডি লেখা, এটা দেখাই দিবেন না আপনি?
অবশ্যই ভাই দেখা ভাই, যে এই যে সান্ডি,
কোথায় সানডি লেখা কোথায় আছে? এই যে সানডি লেখা। আচ্ছা আচ্ছা, এটা আপনার সানডি চার্জার, সানডি গাড়ির সাথে সানডি চার্জার থাকবে।
সান্ডি চার্জার, সান্ডি চার্জার ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাতানির মধ্যে কি সানডি লেখা থাকবে?
সান্ডি প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন প্রতি জায়গায়।
আচ্ছা আচ্ছা, চেসিসের মধ্যে
তারপরে সান চেসির ভিতরে আপনি সান্ডি লেখা পাবেন, দেখেন সান্ডি, প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি সান্ডি লেখা পাবেন।
সানডি লেখা থাকবে। আচ্ছা, হেডলাইটের মধ্যে। আচ্ছা আচ্ছা, গাড়িটা কি ইজিলি খেলবে সামনে?
সামনে ভাই একবার ইজিলি খেলবে, একবার ইজিলি, আমি দেখাই, অবশ্যই দেখাবো,
আমরা যদি একটু দেখতে চাই যে ইজিলি খেলে কিনা। আচ্ছা, দুই ভাই বসে আছে, তার মধ্যে ইজিলি খেলবে।
একবার ইজিলি খেলবে।
আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িটা সম্পর্কে যদি আমরা বাইরে আসছে কোথা থেকে?
বাইরে আসছে আপনার এই আড়াই হাজার থেকে, আড়াই হাজার থেকে এসছে।
আড়াই হাজার থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আসছে আড়াই হাজার থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আড়াই হাজার থেকে আসছি।
আড়াই হাজার থেকে আসছিলেন। আচ্ছা আচ্ছা, আপনি আড়াই হাজার থেকে এত দূর কিভাবে আসলেন ভাই? আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
আমি লোকেশন পেয়েছি আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে হ্যাঁ ভিডিও দেখার পরে আমার গাড়ি পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখছেন। আচ্ছা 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 আচ্ছা
আপনার শোরুমটা আমি লোকেশনের হিসাবে দেখা তারপরে আসছি, তারপরে আসছি, যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা, লোকেশন দেখে তারপর আসছেন, আমাদের সাথে যোগাযোগ হচ্ছে, আপনার যোগাযোগ করে আসছেন।
যোগাযোগ করার পরে আপনার কাছে আসছি, আইসা আমি এই গাড়িটা কিনলাম।
আচ্ছা আচ্ছা, আপনি আরো দুই চারটা জায়গায় আপনি ভিডিও তো দেখছেন ইনশাল্লাহ।
এখন হ্যাঁ অবশ্যই আরও দু চারটা দোকানের ভিডিও দেখছি।
আমার এখানে ভিডিওটা যে দেখছেন, গাড়ি যেরকম দেখছেন এরকম এসে পাচ্ছেন,
হ্যাঁ এরকমই আমরা পাইছি, না বিশ বিশ পুরোই পাইছি, যেটা চাইছি ওইটাই পাইছি।
উনিশ বিশ পাচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা, বিশ বিশ পুরোই পাচ্ছেন, যেরকম চাচ্ছেন ওরকমই পাচ্ছেন।
হ্যাঁ ওইটাই পাইছি।
আচ্ছা, সম্মানিত দর্শক, যায় বাইরা দূর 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 এলাকা থেকে আসবে তাদের জন্য থাকবে, আপনারা যেভাবে চাবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন এইভাবে অটো গাড়ি বানিয়ে। তো আপনার এত দূর থেকে আইসে আপনার দশটা টাকা সেভ হচ্ছে তো ইনশাল্লাহ আপনার এলাকা থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার হ্যাঁ কি আরও দুই চারটা গাড়ি কিনছি, কেনার পরে আমি দেখছি ওইটার থেকে আরও সেভ আমার এখন ওই গাড়িতে হইছে।
আপনি আগে তো আরো দুই চারটা গাড়ি কিনছেন। আচ্ছা আচ্ছা, এটাতে হয়েছে, এইটাতে হচ্ছে, ব্যাটারিটা তো পাচ্ছেন আপনার মনের মতো।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারিটা মনের মতো পাইছি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ পাকের ইচ্ছা, জি সবকিছু মহান আল্লাহ পাকের ইচ্ছা, জি জি, যাক ইনশাল্লাহ।
এখন বাকিটা হলো আল্লাহর হাত, আল্লাহর পাকের ইচ্ছে, আল্লাহ পাকে যাতে ভালো করেন।
তো ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো ভাইদের লোকেশনটা যদি বলে দিতেন কোথায়?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
এই জায়গায় আসলে আমার লোকেশন পেয়ে যাবেন। তারপরে স্ক্যান দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো এই গাড়িটা আপনাদের মিশুকের ব্যাটারি দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে। ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবে এক লক্ষ আটান্ন হাজার টাকা দিয়ে।
জি,
বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ আটান্ন হাজার টাকায় ইজি বাইকের ব্যাটারি দিয়ে, মিশুকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।